ব্যক্তিগত শত্রুতার জেট ধরে এক গাড়ি চালককে আটক করে তার দুই পায়ে গুলি করার অপরাধে গ্রেফতার হয়েছে রাজধানীর শেরে নগর থানার এক সাব ইন্সপেক্টর হত্যা চেষ্টার দায়ে তার বিরুদ্ধে ওই থানায় মামলাও হয়েছে এদিকে সেই গাড়ি চালক এখন পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন ইসলামের রিপোর্ট পুলিশের গুলিতে আহত হয়ে হাসপাতালে বিছানায় দুঃসহ যন্ত্রণা নিয়ে চিকিৎসাধীন আলম জানান এসআই আনোয়ার হোসেনের সাথে গত দেড় বছর ধরে পরকিয়া সম্পর্ক ছিল তার স্ত্রীর বিষয়টি আনোয়ারের স্ত্রীর কাছে শাহালম জানানোর কথা বললে আনোয়ার হোসেন গত ১৯ অক্টোবর রাতে তাকে অপরিচিত এক ব্যক্তিকে দিয়ে ফোন করিয়ে রাজধানীর আগারগাঁও নিয়ে যায় তিনি জানান প্রথমে তার মুখ কাপড় দিয়ে বেঁধে পুলিশ তার দুই পায়ে গুলি করে

গ্রেফতার করা হয় এসআই আনোয়ারকে এসআই আনোয়ারকে মামলা থেকে করা হয়েছে কি অভিযোগে মামলা বলবেন তাকে হত্যার উদ্দেশ্যে তার পায়ে গুলি করা হয়েছে মামলাটা বর্তমানে আমার উপরে তদন্ত আছে মামলাটা ইতিমধ্যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিবিতে হস্তান্তরের জন্য নির্দেশ দিয়েছে মামলাটি তদন্তের জন্য মহানগর গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে মৈদুল ইসলাম এনটিভি ঢাকা